ঢাকা শহরে ঝুম বৃষ্টিতে এরকম একটা পরিবেশে আপনি বসে আছেন, কেমন লাগবে? নিশ্চয়ই খুব ভালো লাগবে। মনটা তখন একটা স্নিগ্ধ অনুভূতি কাজ করবে। আর যদি হয় সাথে খাওয়া, তাহলে তো আর কোনো কথাই নেই। সব কিছু মিলে জমে একদম ক্ষীর। আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, ছুটির দিনে ঝুম বৃষ্টিতে এরকম পরিবেশে বাংলা খাবার খাওয়ার যদি অপশন পাই, সেটা কি কেউ মিস করতে চাইবো? নিশ্চয়ই না। তো আজকে এরকম একটা ব্লগ থাকবে, ঢাকা শহরের মধ্যে এত সুন্দর পরিবেশে একবারে বাংলা খাবার খাওয়ার একটা ফিলিংস, এই সম্পর্কে বিস্তারিত সব কিছু আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, hello, it's me Sayma to a brand new blog. Mirpur Beribadh Tamanna পার্কের কথা শুনে নাই এমন মানুষ খুব কম আছে। তামান্না পার্কে যারা ঘুরতে আসে তারা যদি খাওয়া দাওয়া নিয়ে কোনো জায়গা খোঁজেন তার জন্য অপশন আছে। তামান্না পার্কের ঠিক পাশে অনেকগুলো বাংলা খাবারের হোটেল আছে। এখানে বসে আপনারা দুপুরে খাওয়া দাওয়া করতে পারবেন বা ঘোরা শেষ করে বিকালবেলাও খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে মাছ, ভাত, ভর্তা সহ অনেক কিছু পাওয়া যায়। তো ওখানকারই একটা রেস্টুরেন্টে বসলাম, এটা রিভিউ আপনাদেরকে দেখাবো, এখানকার ভাত ভর্তাগুলো কেমন সেটা দেখাবো, যেন আপনারা যদি তামান্না পার্কে কেউ ঘুরতে আসেন এখান থেকে খেতে পারবেন কি পারবেন না সেটা জানতে পারবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। যেহেতু এখানে বেশিরভাগ গাড়ি নিয়েই লোকজন আসে, তো আপনি যদি গাড়ি বা মোটর সাইকেল নিয়ে আসেন তো এখানে পার্কিং করার জায়গা পাবেন। এইটা ছাড়াও রাস্তার পাশেও কিন্তু কিছু জায়গা আছে, চাইলে গাড়ি রাখতে পারবেন, সুব্যবস্থা সেটার আছে। এরকম প্রাকৃতিক একটা পরিবেশে বাংলা খাবার খাওয়ার মজাই আলাদা। বিলের পাশে খাওয়া দাওয়া করে এরকম তাজা মাছ ভাজা কেমন লাগবে? চলুন আপনাদেরকে এই গ্রাম বাংলা রেস্তোরাঁটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবারটা চলে আসে। ভর্তাগুলো মোটামুটি রেডি থাকে, আর মাছ ওই সময় যা থাকবে। আমরা তেলাপিয়া পেয়েছি, আপনারা অন্য কোনো মাছও চাইলে পেতে পারেন যেদিন যেটা হয়।
এই যে ভর্তা, এগুলো হচ্ছে পার পিস ৫ টাকা করে, যা খাবেন ৫ টাকা করে। এটা হচ্ছে ভর্তা, তারপর একবারে ফ্রাই করা তেলাপিয়া মাছ ১৫০ টাকার আছে, ২০০ টাকার আছে, আপনারা যে সাইজ সে সাইজের নেবেন। আর সাথে বেগুন ভাজা আছে, ভাত আর ডাল তো আছেই, কাঁচামরিচ। তো এরকম পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে ভাত ডাল মাছ। সত্যি কথা বলতে আমি আসলে অত ভাত ভর্তা লাভার না, একটু ভাব নিচ্ছিলাম, কিন্তু খারাপ লাগেনি ওই সময়, কিন্তু ভালোই লাগছিল। আপনারা চাইলে এখানে এসে খাবার খেয়ে ট্রাই করে দেখতে পারেন। খুব বেশি আহামরি না হলেও এই দামে এই পরিবেশে সব কিছু মিলে পারফেক্ট ছিল।
ভালো না ব্লগটা। Thanks for watching.